আমি কিভাবে হাদি হব? এই প্রশ্নের সাথে জড়িত অস্থিরতাকে আমি আমার অন্তর থেকে কোনোভাবেই ঝেড়ে ফেলতে পারছি না। আজ আমরা লাখ লাখ বাঙালিরা বজ্রকণ্ঠে এই এলানই করে বেড়াচ্ছি যে আমিই হাদি। এক হাদি চলে গেলে আরও হাজার হাদি প্রস্তুত হয়ে যাবে। কিন্তু এই বাক্যগুলো আমার অন্তরে সামান্যও প্রশান্তি আনতে পারছে না, কারণ হাদি হওয়া এত সহজ না। আমি নিজেই আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, হাদি হওয়া এত সহজ না। আপনার যদি সুষ্ঠু, সূক্ষ্ম, দূরদর্শী এবং সুদূর প্রসারী পরিকল্পনা না থাকে, তবে আপনি লিখে রাখতে পারেন, আজ আপনার রক্তে বয়ে চলা হাদি হওয়ার আগুনটা ব্যক্তিজীবনের দু চারটি দুশ্চিন্তা, অশান্তির দমকা হাওয়াই নিভে যাবে। তখনই প্রমাণিত হবে আমরা ছিলাম খালি কলসি, তাই হাদির মৃত্যুর সময় অনেক বেশি সাউন্ড করছিলাম। আমি এই কথাগুলো কেন বলছি? নিজের মধ্যেকার ফ্রাস্ট্রেশন ঝাড়ছি? না, মোটেও না। আমি কেবল আমাদের প্রত্যেকের অন্তরে জ্বলতে থাকা আগুনের স্ফুলিঙ্গকে অদূর ভবিষ্যতেই নিভে যাওয়া থেকে আটকানোর চেষ্টা করছি। এই স্ফুলিঙ্গকে ফুৎকার দিয়ে বাড়িয়ে দেওয়ার অত্যন্ত সিনসিয়ার একটা প্রচেষ্টা করে যাচ্ছি। যে আগুন একবার দৈত্যাকারে জ্বলে উঠলে দু চারটে দমকা হাওয়াই নিভে যাওয়ার প্রশ্নই উঠবে না, বরং যা বড় থেকে বড় তুফানকেও হার মানাবে। আমি তৈরি করতে চাই প্রত্যেক হাদি প্রেমীর জন্য হাদি হওয়ার একটি সুস্পষ্ট রূপরেখা। আমি কিভাবে হাদি হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাসু মাআদিন, মানুষ হচ্ছে খনি। সহি মুসলিম। প্রত্যেক মানুষের ভেতরে ভিন্ন ভিন্ন সম্ভাবনা, ক্ষমতা, মূল্য এবং শক্তি লুকানো থাকে, ঠিক মাটির নিচে চাপা পড়া খনির মতো। আমরা অধিকাংশ মানুষই আমাদের মধ্যে লুকিয়ে থাকা সেই খনিগুলোর জায়গাটাকেই লোকেট করতে পারিনি, উদ্ঘাটনই করা তো দূরের কথা। কিন্তু আমরা সবাই জানি আমাদের ভাই হাদি ছিলেন একজন মহামূল্যবান ট্রেজার। তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি প্রকৃত অর্থেই নিজের মধ্যেকার খনিকে বাহিরে তুলে এনেছিলেন। আজ যদি হাদি ভাই বেঁচে থাকতেন, তবে তিনি এটাই কামনা করতেন যে আপনি, আমি, আমরা সবাই আমাদের মধ্যেকার খনিকে উদ্ঘাটন করি, উদ্ধার করি, উন্মুক্ত করি দেশ এবং উম্মার সামনে। এখন প্রশ্ন হচ্ছে, আমি হাদি এই ইমোশনটাকে কিভাবে বাস্তবতায় রূপান্তরিত করব? সেটাই স্টেপ বাই স্টেপ তুলে ধরছি। তবে যাদের ধৈর্য, মনোবল এবং মোটিভেশন কম, কেবল ইমোশনের বেলায় ফোলা বেলুন, তারাও নিরাশ হবেন না। কেবল প্রথম স্টেপটা হলেও অবশ্যই অবশ্যই কার্যকর করবেন। ইনশাআল্লাহ আপনিও একদিন হাদি হবেন। স্টেপ ওয়ান, দুয়া। আমি আমার জীবনে শত শত এক্সাম্পল দেখেছি। কিছু সময় দুয়া করে ভুলে গেছি, কিন্তু বছরখানেক পর অথবা পাঁচ বছর পর অথবা দশ বছর পর সেই দুয়ার ম্যানিফেস্টেশন আল্লাহ তালা আমার জীবনে ঘটিয়েছেন। আপনার দুয়া যদি আল্লাহ তালা দশ বছর পরও ম্যানিফেস্ট করে আপনাকে হাদির রেপ্লিকা হিসেবে তৈরি করেন, চলবে। শুধু চলবে না, দৌড়াবে। আর মনে রাখবেন, নিজের পার্সোনাল হিদায়েত রিলেটেড সিনসিয়ার দুয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আপনি গাড়ি চাইলে, বাড়ি চাইলে, টাকা পয়সা, স্পাউস, সন্তান চাইলে আল্লাহ ফিরিয়ে দিতে পারেন, কারণ এতে অকল্যাণ থাকতে পারে। কিন্তু আপনি আল্লাহর কাছে হিদায়েত চাইলে সেটা আল্লাহ কখনও ফিরিয়ে দেবেন না, কখনোই না।
কারণ যে দুয়া কবুলে কারো কোনো অকল্যাণ নেই, সেই দুয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। কতবার দুয়া করবেন? মন খুলে একবার থেকে শুরু করে দশ বার, একশো বার, হাজার বার, যতবার পারেন। আমি সাজেস্ট করব, আগামী দশ দিন, অন্ততপক্ষে দশ দিন নিরবিচ্ছিন্নভাবে দুয়া করে যান, আল্লাহ যেন আপনাকে হাদির মতো কিংবা তার চেয়েও বেশি মহামূল্যবান খনি হিসেবে গড়ে তোলেন, যে খনি পুরো বিশ্বের রূপরেখা বদলে দিতে সক্ষম হবে এবং যার মাধ্যমে আপনিও হাদির মতো অসাধারণ জীবন, মৃত্যু এবং জানাজার যোগ্য হয়ে উঠবেন। স্টেপ টু, নিজেকে খুঁজুন। দুয়ার পরেই মহাবিশ্বের প্রতিপালক পুরো মহাবিশ্বে আপনার জন্য বিভিন্ন নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, আপনার কি করণীয় সেটা আপনাকে বোঝানোর জন্য। আপনি সেটা ধরতে পারলে তবে সেই সূত্র ধরেই পথ চলা শুরু করতে পারেন। অথবা ইতোদিনে হয়তো আপনি কিছু না কিছু প্রমাণ পেয়েছেন যে আল্লাহ তালা আপনাকে কোন কাজে স্পেশিয়ালিটি দিয়েছেন, কোন কাজটায় আপনি অন্যান্যদের থেকে অনেক আলাদা এবং ইমপ্রেসিভ, কেবল একটু ঘষা মাজার প্রয়োজন, কোন হালাল কাজটা আপনাকে সবচেয়ে বেশি আনন্দ দেয় এবং করতে করতে চোখের পলকে সময় পার হয়ে যায়, আপনি বুঝতেও পারেন না। হতে পারে সেটাই আপনার মধ্যেকার খনি, যা যত্নের অপেক্ষায় মরচে ধরে পড়ে আছে। সেই কাজটায় এক্সপার্ট না, বরং মাস্টার হওয়ার পথে সর্বপ্রথম এবং ক্ষুদ্রতম পদক্ষেপটা নিয়ে ফেলুন। মনে রাখবেন, আপনি যা ভালোবাসেন সেই কাজটাকে করার জন্য এমন কোনো না কোনো পথ অবশ্যই আছে যা আল্লাহকে খুশি করবে। Step three, be unique. আল্লাহ তালা কুরআনে স্পষ্ট করে বলেছেন, প্রত্যেকেই তার নিজস্ব প্রকৃতি এবং সক্ষমতা অনুযায়ী কাজ করে। সুরা আল ইসরা সতেরোর চুরাশি। এর অর্থ হল, আল্লাহ আমাদের সবাইকে একরকম বানাননি, বরং প্রত্যেকের ভেতর তিনি আলাদা আলাদা দক্ষতা, ঝোঁক এবং সামর্থ্য রেখে দিয়েছেন। তাই অন্য কারো মতো হওয়ার চেষ্টা করা আমাদের কাজ নয়, বরং আল্লাহ যে স্বতন্ত্রতা আমাকে দিয়েছেন সেটাকে মেনে নিয়ে সেখানে উৎকর্ষ অর্জন করাই আমার দায়িত্ব। যদি এই দুনিয়ায় সবাই শিক্ষক হতে চাইত, তবে জ্ঞান বাস্তবে প্রয়োগ করার মানুষ কে হতো? আবার সবাই যদি নেতৃত্ব দিতে চাইত, তবে সেবার ভার কে নিত? দুনিয়ার সৌন্দর্য এবং ভারসাম্য এখানেই। প্রত্যেকে নিজের জায়গায় সেরা হলে পুরো ব্যবস্থাটাই আল্লাহর হেকমা অনুযায়ী সুন্দরভাবে পরিচালিত হবে। হাদি হওয়ার জন্য আপনাকে হাদির কার্বন কপি হতে হবে না, বরং হাদি যে পরিবর্তন চেয়েছেন তা বাস্তবায়ন করার যে কোনো একটা অ্যাঙ্গেলেও যদি আপনি কন্ট্রিবিউট করতে পারেন, তাহলেই আপনি হাদি হলেন। So embrace your uniqueness and be a master of what you're made for. এটাই হাদি ভাইয়ের আকাঙ্ক্ষা ছিল। তার এক বক্তৃতায় তিনি কিছু মূল্যবান কথা বলেছিলেন, আমি সেটা প্যারাফ্রেজ করছি। তিনি বলেছিলেন, তার পরিচিত কিছু ভাইয়েরা টুকটাক ছবি তোলে, ভিডিওগ্রাফি করে। তারা তাকে বলে, কিছু লাগলে বলবেন ভাই, জীবন দিয়ে দেব। কিন্তু যখনই তিনি তাদের ছবি তোলা, ভিডিওগ্রাফি করা নিয়ে কোনো কোর্স করে এক্সপার্ট হতে বলেন, তখন রিফিউজ করে দেন। জীবন দিয়ে দেবেন, কিন্তু ছবি তোলা শিখতে পারবেন না, অ্যান্ড কোট।
এই একটা কথাটাই কিন্তু অনেকাংশে প্রমাণ করে দেয় আমাদের কথাগুলো কেবল আমাদের ফুলে ফেপে পড়া ইমোশনের বহিঃপ্রকাশ। আমরা অনেক সময় রেগে মেগে বলে ফেলি, তোকে মেরেই ফেলব, তবে বাস্তবে ফুলের টোকাও দেই না, কিছুটা সেরকম। কিন্তু আমি এটা জানি, আমাদের এই ভূখণ্ডের মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না, আসলেই ভয় পায় না। শহীদি তামান্না প্রায় শতভাগের অন্তরেই শতভাগ টকবগে। কিন্তু সমস্যা তো এটাই, সব যুদ্ধ তো রক্ত দিয়ে জয় করা যায় না। আপনার কাছে স্কিল চাওয়া হলো, আর আপনি বললেন স্কিল নাই ভাই, রক্ত আছে, চলবে। ফাইনাল স্টেপ, শত্রুর চেয়ে শক্তিশালী হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় তার উম্মত সংখ্যায় হবে অনেক, কিন্তু শক্তিতে হবে দুর্বল। এই বাস্তবতা যেমন অস্বীকার করার উপায় নেই, ঠিক তেমনি আরেকটি সত্য আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, বিজয় মুমিনদের জন্য অবধারিত। এই দুই সত্য একসাথে আমাদের একটি স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছে দেয়, বিজয় কখনো সংখ্যার কারণে আসে না, বিজয় আসে শক্তিশালী অল্প সংখ্যকের হাতেই। তাই আপনার দায়িত্ব কেবল উম্মাতে মোহাম্মদী হওয়া নয়, আপনাকে সেই দৃঢ় শক্তিশালী অল্প সংখ্যকের একজন হতে হবে। কারণ আল্লাহর মানদণ্ড অনুযায়ী একজন দৃঢ় মুমিন সংখ্যায় বহু শত্রুর থেকেও ভারী। আমি তাদের দলে নই যারা বলে ডেইলি স্টার বা প্রথম আলোর অফিস ভাঙা উচিত হয়নি। আবার আমি এটাও বলি না যে ভাঙতেই হবে। সত্যি বলতে আমি তাদের একজন যারা এই প্রশ্নটাকেই গুরুত্বপূর্ণ মনে করে না। শত্রুরা ক্যাসেল তৈরি করলে সেই ক্যাসেল ভেঙে আমাদের ব্যাটার ফিল করার কোনো প্রয়োজন নেই। আমরা কেন আমাদের নিজেদের ক্যাসেল তৈরি করি না? আমার কাছে প্রশ্নটা একটাই, আমি নিজে এতটা শক্তিশালী কিনা? কারণ আমি যদি সত্যিই শক্তিশালী হই, যদি আমি এমন কিছু তৈরি করতে পারি যা অপশক্তির থেকেও বেশি শক্তিশালী, বেশি প্রভাবশালী, তাহলে শত্রুর রাজত্ব নিয়ে আমার মাথা ব্যথার অস্তিত্বই থাকার কথা নয়। এই চিন্তাটা আমার ব্যক্তিগত নয়, এটা হাদির চিন্তা, এটাই হাদি চেয়েছেন। আপনি হাদি হতে চাইলে হাদির চিন্তাকে বাঁচিয়ে রাখুন, তার আইডিয়াকে সামনে এগিয়ে নিয়ে যান। এই লেখাটার জন্য আমি ইচ্ছে করেই কোনো হুক খুঁজিনি, মানুষকে টেনে আনার কোনো কৌশল ব্যবহার করিনি। আমি এটাকে আল্লাহর উপর ছেড়া দিয়েছি। তিনি নিজেই বেছে নেবেন কারা এই লেখা পড়বে, কারা এর ওজন বুঝবে, আর কারাই ভবিষ্যতে সত্যিকারের হাদি হবে। এই লেখাটা পড়ার জন্য বেশি মানুষের দরকার নেই, দরকার কেবল সেই অল্প সংখ্যকদের যাদের আল্লাহ এই পথের জন্য আলাদা করে রেখেছেন। সবশেষ একটা কথা আপনার অন্তরে গেঁথে দিতে চাই। যখন আপনার লক্ষ্য কোনো সীমিত বা ক্ষণস্থায়ী বিজয় নয়, বরং অসীমের দিকে প্রসারিত, যখন আপনার পথের শেষ প্রান্ত আল্লাহর সন্তুষ্টি এবং তার মুখমণ্ডল দর্শনের সৌভাগ্য, তখন আপনাকে পরাজিত করার মতো কিছুই থাকে না। কারণ এই সুউচ্চ সম্মানিত পথে হাঁটা মানুষ কখনো একা নন। আল্লাহ তাআলা তার সঙ্গে থাকেন প্রতিটি মুহূর্তে, প্রতিটি ধাপে। আর যার সঙ্গে আল্লাহ থাকেন, তিনি যে কোনো অপশক্তি এবং ভ্রান্ত ক্ষমতার চেয়ে কোটি গুণে বেশি শক্তিশালী।